আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
দশ বছর আগে হওয়া বাংলাদেশের সঙ্গে একটি চুক্তি এবার বাতিল করলো ভারত। কিন্তু হঠাৎ করে কেন ভারত এই ধরনের অ্যাগ্রেসিভ একটি স্টেপ নিল? কেন চিকেনস নেক এবং শিলিগুড়ি করিডরকে নিয়ে ভারতের টেনশন বাড়ছে? সবকিছুই আজকে এই ভিডিওতে আলোচনা করব এবং আপনারা বুঝবেন কিভাবে মোহাম্মদ ইউনূস সরকার শেষ এক বছর ধরে ক্রমাগত ভারতের বিপক্ষে চক্রান্ত করে যাচ্ছে এবং এখনো কিন্তু তারা ভারতের চিকেনস নেক এবং সেভেন সিস্টার্স অর্থাৎ উত্তর পূর্বের সাতটি রাজ্যকে কোনো না কোনোভাবে ঝুট ঝামেলার মুখে ফেলতে চাইছে। যে খবর কালকে সামনে এসছে সেখানে বলা হচ্ছে বাংলাদেশ লালমনিরহাট এয়ারবেসে সব থেকে বড় একটি হ্যাঙ্গার তৈরি করছে, লার্জ হ্যাঙ্গার। আমি এর সঙ্গে ডকুমেন্ট দেখাচ্ছি, দেখুন এই খবর সামনে আসে কালকে সবার প্রথমে। আমি এই ডকুমেন্টগুলো দেখাই কারণ আমি চাই আপনারাও গুগলে গিয়ে বা বিভিন্ন জায়গায় গিয়ে এই বিষয়গুলো নিয়ে রিসার্চ করুন। অকারণে কমেন্টে বাংলাদেশ থেকে কিছু ব্যক্তি এসে ভুয়া ভুয়া না লিখে আপনারা নিজেরাও যদি রিসার্চ করেন তাহলে আমার মনে হয় এই জিওপলিটিক্যাল নিউজগুলো সম্পর্কে আপনারা নিজেরাও নিজেদেরকে একটু আপগ্রেড করতে পারবেন। দেখুন যে খবর সামনে আসছে সেখানে বলা হচ্ছে যে লালমনিরহাট এয়ারবেসে বাংলাদেশ তাদের ইতিহাসে সবচেয়ে বড় লার্জ হ্যাঙ্গার তৈরি করছে। এই লার্জ হ্যাঙ্গার শব্দটি কি, মানেটা কি? এই লার্জ হ্যাঙ্গার মানে একটি পার্কিং লট, যে পার্কিং লটে ফাইটার জেটগুলোকে পার্ক করা যায়। এর আগে লালমনিরহাট এয়ারবেসে কিন্তু এই ধরনের পার্কিং লট ছিল না। অর্থাৎ শিলিগুড়ি করিডোরের কাছে তারা ফাইটার জেটকে পার্ক করতে চাইছে এবং তারা তাদের দেশের মধ্যে সব থেকে বড় পার্কিং লটটি কোথায় তৈরি করার প্রয়োজনীয়তা অনুভব করলো? লালমনিরহাট এয়ারবেস থেকে, যে এয়ারবেস থেকে ভারত বাংলাদেশের যে দূরত্ব, বর্ডারের যে দূরত্ব তা মাত্র কুড়ি কিলোমিটার এবং কোচবিহার ডিস্ট্রিক্টের কাছে এই লালমনিরহাট এয়ারবেস। ফলে বুঝতেই পারছেন তারা ফাইটার জেট পার্ক করা মানে তারা এখানে নতুন করে মিলিটারি ইনফ্রাস্ট্রাকচার বিল্ড আপ করতে চাইছে। সাম্প্রতিক সময়ে এই লালমনিরহাট এয়ারবেসকে কিন্তু বাংলাদেশ ব্যবহারই করতো না। এটি একটি প্রাগৈতিহাসিক যুগের এয়ারবেস এবং নতুন করে এটাকে রিভাইভ করার চেষ্টা করা হচ্ছে এমন একটা সময় ঠিক যখন শিলিগুড়ি করিডর, চিকেনস নেক এই পুরো বিষয়টা নিয়ে বিভিন্ন রকম জটিলতা কিন্তু তৈরি হয়েছে। যে খবর সামনে আসছে সেখানে বলা হচ্ছে ষোলোই অক্টোবর বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এই লালমনিরহাট এয়ারবেসে গেছিলেন। তিনি কেন গেছিলেন? তার সকলের আগে ধ্যান ধারণা ছিল সেই পার্কিং লটটি প্রোগ্রেসটি কতটি হলো সেটিকে তদারকি করা এবং সেটিকে দেখা। তিনি নিজে পার্সোনালি এই পুরো বিষয়টার সঙ্গে জড়িয়ে আছেন এবং লালমনিরহাট এয়ারবেসে তিনি নিজের দায়িত্বে এই ধরনের পার্সোনাল হ্যাঙ্গার বা লার্জ হ্যাঙ্গার তৈরি করছেন ফাইটার জেটগুলোকে রাখার জন্য। এই মুহূর্তে বাংলাদেশ সরকার কিন্তু মানধাতা আমলের কিছু জে সেভেন প্লেন ব্যবহার করে, কিছুদিন আগেই যার একটি ক্র্যাশ হয়েছে, এবং তারা চায়নার থেকে এখন দু ধরনের ফাইটার জেট কিনতে চলেছে, যা কিন্তু প্রকাশ্যে চলে এসছে। প্রথমত তারা কুড়িটি J ten C fighter jet two point two billion ডলারে চায়নার থেকে কিনতে পারে, এবং দ্বিতীয়ত তারা ষোলোটি জে সেভেন্টিন ফাইটার জেট কেনার কথা ভেবেছে, যেটি মনে করা হচ্ছে লালমনিরহাট এয়ারবেসে মানে পার্ক না করে অন্য কোথাও তারা পার্ক করতে পারে। প্রধানত জে টেন সিই এই ফাইটার জেটটি চায়না থেকে যে কেনার কথা লালমনিরহাট এয়ারবেসকে মানে মাথায় রেখেই এখানে কিন্তু বাংলাদেশ সরকার করেছে। ফলে এই লালমনিরহাট এয়ারবেসটি কিন্তু কিছুদিন আগেই বাংলাদেশ সরকার চীনের হাতে তুলে দেওয়ার পরিকল্পনা করেছিল, যদিও ভারত সেই পরিকল্পনা আটকে দেয়, কারণ চীনা মিলিটারি যদি এই পার্টিকুলার জায়গায় পৌঁছে যায় তাহলে কিন্তু চীন বহুদিন ধরে যা চাইছিল যে চিকেন স্নেককে কড়া সার্ভেলেন্সে রাখবে, সেই উদ্দেশ্য কিন্তু সফল হতে পারত। পরবর্তীকালে এই খবর এসেছিল যে এই অঞ্চলে যে ডেভেলপমেন্টের কাজটা বা ইনফ্রাস্ট্রাকচার বিল্ড আপের কাজটা বাংলাদেশ সরকার করছে, সেখানে কিন্তু চীনা একাধিক শ্রমিককে তারা কাজে লাগিয়েছে। অর্থাৎ ছলে বলে কৌশলে ভারতের বিপক্ষে ষড়যন্ত্র করতে গিয়ে তারা কিন্তু চীনের হাতে পার্টিকুলারলি এই মিলিটারি ইনফ্রাস্ট্রাকচারগুলোকে বকলমে তুলে দিতে চাইছে, যেন চীন এবং পাকিস্তান আমাদের উপর মানে ভারতের শিলিগুড়ি করিডর বা চিকেন স্নেকের উপর প্রেশার তৈরি করতে পারে। যে খবর সামনে এসেছে সেখানে বলা হচ্ছে এই পার্টিকুলার জায়গার যে দৈর্ঘ্য তা হলো এক হাজার একশো ছেষট্টি একর, এবং এর মধ্যে যে রানওয়েটি আছে নতুন করে বিল্ড আপ হচ্ছে, সেই রানওয়েটির দৈর্ঘ্য হলো চার কিলোমিটার, এবং এই লার্জ হ্যাঙ্গারে আপাতত দশ থেকে বারোটি ফাইটার জেটকে পার্ক করতে পারবে বাংলাদেশ সেনাবাহিনী। এবার প্রশ্নটি ওঠে যে এত জায়গা থাকতে হঠাৎ করে কেন ভারত সীমান্তে ফাইটার জেট পার্ক করতে চাইছে বাংলাদেশ সরকার? এই মুহূর্তে বাংলাদেশ কোনো রাষ্ট্রের সঙ্গে তো যুদ্ধে জড়িয়ে নেই, বা কোনো রাষ্ট্র বাংলাদেশের উপর ঝাঁপিয়ে পড়বে এই প্রবণতাও তৈরি হয়নি। দেখুন, যুদ্ধে তারাই জড়ায় যাদের একটা প্রভাব আছে, যাদের একটা আন্তর্জাতিক স্তরে প্রতিপত্তি আছে, নির্দিষ্ট কিছু ইস্যু আছে। পাকিস্তান ছাড়া বাকি সব দেশেরই নির্দিষ্ট একটা জিওপলিটিক্যাল গোল আছে। কিন্তু বাংলাদেশ সরকারের অপদার্থতায় বাংলাদেশের যে স্বপ্ন, বাংলাদেশের যে জিওপলিটিক্যাল সার্কিটে বাজার, সব কিছুই অস্তমিত। এখন বাংলাদেশকে নিয়ে শুধু ব্যবহার করার খেলা খেলা হচ্ছে। কখনো পাকিস্তান ব্যবহার করছে, কখনো চীন ব্যবহার করছে, কখনো ডোনাল্ড ট্রাম্প বা আমেরিকা ব্যবহার করছে। এছাড়া বাংলাদেশের সঙ্গে সম্পর্ক কোনো ব্যবসায়ী কারণে কোনো রাষ্ট্র তৈরি করেছে, এই নিদর্শন একটা বছরে আপনি দেখতে পারবেন না।
ফলে আজকে বাংলাদেশ সরকার হঠাৎ করে এই বারোশো একর জমিকে নতুন করে ডেভেলপ করে চীনা শ্রমিককে কাজে লাগিয়ে এখানকার রানওয়ে ঠিক করে এই অঞ্চলে লার্জ হ্যাঙ্গার তৈরি করে ভারতকে প্রেসার করার চেষ্টা ছাড়া বাংলাদেশ সরকার এই মুহূর্তের আর কোনো সদিচ্ছা নেই, তা কিন্তু প্রমাণ করে দিচ্ছে। পাশাপাশি এই যে এয়ারবেসটাকে নিয়ে এত কথা হচ্ছে, সেটা কিন্তু শুরু হয় মানে চালু হয় উনিশশো একত্রিশ সালে, ব্রিটিশ পিরিয়ডে কিন্তু এই এয়ারবেসটিকে বানানো হয়। উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধে, যে যুদ্ধে বাংলাদেশের জন্ম হয়েছে, সেই যুদ্ধে পাকিস্তান সেনাবাহিনী কিন্তু এই এয়ারবেসটিকে ব্যবহার করে। এই এয়ারবেসটিকে কেন ব্যবহার করেছিল? কারণ এর জিওগ্রাফিক্যাল অবস্থানটা এতটাই ভালো যে খুব সহজেই ভারতকে কিন্তু অশান্ত করার ছক এখান থেকে বসে করা যায়, যা ইতিহাসে পাকিস্তান সেনাবাহিনী করেছে উনিশশো একাত্তর সালে। দু হাজার পঁচিশে সেই ইতিহাসটাকে ফেরত আনতে চাইছেন মোহাম্মদ ইউনূসের সরকার। কিছুদিন আগে বাংলাদেশের ব্রিগেডিয়ার মোহাম্মদ মোহাম্মদ নাজিমুদ্দৌলা একটি কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, আমরা আমাদের দেশের সুরক্ষার স্বার্থে এই ইনফ্রাস্ট্রাকচারটাকে রিভাইভ করছি। তিনি ন্যাশনাল নিডসের কথা বলেছিলেন এবং তিনি বলেছিলেন এই অঞ্চলে এভিয়েশন এবং এরোস্পেস ইউনিভার্সিটি করার ইচ্ছা বাংলাদেশের আছে। পার্টিকুলারলি এই জমিটা কিন্তু sheikh hasina এই ইউনিভার্সিটি করার কাজেই ব্যবহার করতে চেয়েছিলেন, কিন্তু এই মোহাম্মদ ইউনূস সরকার এই পার্টিকুলার জায়গায় কোনো ইউনিভার্সিটি না করে তিনি একটি মিলিটারি বেস তৈরি করছেন, যেখানে আবার বারোটি ফাইটার জেটকে পার্ক করতে চাইছেন। মানে প্রসঙ্গত বলে রাখা ভালো, তিনি কিন্তু বারংবার চিকেনস নেক এবং শিলিগুড়ি করিডোরকে হুমকি দিয়ে দিতে চেয়েছেন এবং কড়া সার্ভেলেন্সের আওতায় রাখতে চেয়েছেন। আজকে সেটি তিনি করছেন, কখনো সেনাপ্রধানকে কাজে লাগিয়ে, কখনো চীন, কখনো পাকিস্তানকে কাজে লাগিয়ে, তা কিন্তু আজকে দিনের মতো স্পষ্ট। পাশাপাশি কালকে বাংলাদেশের উত্তর পূর্ব অংশে এক অভূতপূর্ব আন্দোলনের সাক্ষী থাকলো গোটা বিশ্ব, যা ভারতের কাছেও কিন্তু কনসার্নিং। হাজার হাজার মানুষ নাকি রাস্তায় নামলেন কিসের জন্য জানেন? তিস্তা জলচুক্তিকে কেন্দ্র করে ভারত বিরোধী মিছিলে, এবং তারা দাবি করলেন যে অবিলম্বে তিস্তা রিভার মাস্টার প্ল্যান, যা বাংলাদেশ সরকার চায়নার সঙ্গে কোলাবোরেশনে করতে চেয়েছিল, সেটাকে যেন ইনস্টল করা হয়, অবিলম্বে যেন করা হয়। এবং তাদের একটাই লক্ষ্য ছিল যে মোহাম্মদ ইউনূস সরকার যেন তিস্তা রিভার প্ল্যানের প্রজেক্টটি চীনের হাতে তুলে দেয়। চীন এখানে হাইড্রো পাওয়ার প্রজেক্ট করতে চেয়েছে এবং চীন নাকি এই অঞ্চলে বিদ্যুৎ ঘরে ঘরে পৌঁছে দেবে, ভারত নাকি এদের বিপক্ষে বৈষম্যমূলক আচরণ করে। কিন্তু ওভারঅল যদি তিস্তা মাস্টার প্ল্যানের প্রজেক্টটি চীনের হাতে চলে যায়, যা এই সরকার বারবার চেষ্টা করছে, তা যদি হয় ভারতের জন্য কিন্তু অত্যন্ত চিন্তার একটা বিষয় হবে। কারণ সেই শিলিগুড়ি করিডর এবং চিকেনস নেক থেকে এই তিস্তা নদীর মাস্টার প্ল্যানের দৈর্ঘ্য কিন্তু পঞ্চাশ কিলোমিটারের কম।
কালকে একটি খবর সামনে এসেছে, সেখানে আরো বলা হচ্ছে যে চীন চায় এই অঞ্চলে হাইড্রো পাওয়ার প্রজেক্ট করে ভারতের চিকেনস নেক এবং শিলিগুড়ি করিডরকে কড়া সার্ভেলেন্সের আওতায় রাখতে, এবং এই জন্য চট্টগ্রাম এবং রংপুর ডিভিশনের কিছু মানুষকে পাকিস্তানের আইএসআই এবং চীন এবং বাংলাদেশ একত্রে উস্কাচ্ছে যেন তারা ভারতের বিপক্ষে রাস্তায় নামে এবং সরকারের উপর যেন প্রেশার তৈরি করতে পারে এবং সরকার যেন প্রেশার দিয়ে এই তিস্তা মাস্টার প্ল্যান প্রজেক্টটি ভারতের হাতে তুলে দেয়, মানে চীনের হাতে যেন তুলে দেয় ভারতের থেকে। ফলে বুঝতেই পারছেন এই অঞ্চলে জটিলতা কিন্তু ক্রমশ বাড়ছে এবং মোহাম্মদ ইউনূস সরকার এটা ইচ্ছাকৃত তৈরি করছে শুধুমাত্র ভারতের সঙ্গে একটি মাইন্ড গেম খেলার জন্য। ভারত সব জানে, ভারত জানে বলেই বাংলাদেশের সঙ্গে যেটুকু সম্পর্ক অবশিষ্ট আছে সেইটুকু সম্পর্ক কিন্তু ভারত একের পর এক কাটতে শুরু করেছে। দশ বছর পর ভারত কালকে ঘোষণা করেছে যে আকাকুরা পোর্ট থেকে যে ব্র্যান্ডউইথের সার্ভিস বাংলাদেশ থেকে আনতো ভারতের কোম্পানি বিএসএনএল, সেই চুক্তি ভারত বাতিল করছে। অর্থাৎ বাংলাদেশের সঙ্গে ফের আরো একটি ব্যবসায়ী সম্পর্ক বাতিল, এই কমার্শিয়াল রিলেশনশিপ বাতিল করে ভারত কিন্তু বুঝিয়ে দিল যে ভারত এই বাংলাদেশকে কিন্তু কড়া জবাব দিচ্ছে এবং এর ফলে বাংলাদেশের কিন্তু কড়া একটা সমস্যা হতে পারে, অর্থনৈতিক ক্ষতির সামনে কিন্তু বাংলাদেশ পড়বে। এই চুক্তি হয়েছিল ছয়ই জুন দু হাজার পনেরো সালে। পরবর্তীকালে এই চুক্তি মারফত বাংলাদেশ আকাকুরা পোর্ট মারফত তাদের যে ইন্টারনেট সার্ভিস ব্যান্ডউইথ যে কানেকশন তা ভারতের উত্তর পূর্ব সীমান্তের বিভিন্ন জায়গায় পৌঁছে দিত এবং এই কর্মকাণ্ড শুরু হয় আটই ফেব্রুয়ারি দু হাজার ষোলোতে। নতুন করে এই চুক্তিটি রিনিউ হয় সাতই সেপ্টেম্বর দু হাজার একুশ এবং এই চুক্তি অনুযায়ী প্রথমে টেন জিবিপিএস স্পিডে ইন্টারনেট ভারতে আসতো, পরবর্তীকালে স্পিড বাড়িয়ে টোয়েন্টি জিবিপিএস করা হয়, যা ভারতের উত্তর পূর্ব অংশে অর্থাৎ সেভেন সিস্টার্সের পাহাড়ি অঞ্চলে কিন্তু প্রধানত পৌঁছে যেত বিএসএনএল এর মারফত। এই চুক্তিটি হয়েছিল বিএসএনএল এবং বাংলাদেশ টেলিকমিউনিকেশন কোম্পানি লিমিটেডের মধ্যে, যারা একটি টেরিস্টোরিয়াল অপটিক্যাল ফাইবার দিয়ে উত্তর পূর্বের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে এই ইন্টারনেটটি কিন্তু পৌঁছে দিতেন এবং বলা বাহুল্য এই সার্ভিস কিন্তু ভারতের উত্তর পূর্ব অংশের মানুষদেরও সাহায্য করেছে। এখন ভারত বলছে এই সার্ভিসটি আমরা বাংলাদেশের থেকে নেব না। কেন আমরা বাংলাদেশের থেকে পয়সা দিয়ে এই সার্ভিসটি নেব? আমরা আমাদের মতো করে এই সার্ভিসটিকে তৈরি করব, কারণ বাংলাদেশের উপর আমরা উত্তর পূর্ব নিয়ে আর কোনো ডিপেন্ডেন্সি দেখাতে পারছি না। তারা লিটারালি পাকিস্তানের আইএসআই এর কথায় চলছে, উঠতে উঠছে বসছে। ফলে আমরা নিজেদের মতো একটা সেলফ ডিপেন্ডেন্স সেট আপ তৈরি করব, যা কিন্তু এর আগেও ভারত করতে পারতো, যা এখন করছে। এবং প্রধানত টাইমিংটা দেখুন, যখন সেভেন সিস্টার্সকে দিনের পর দিন অশান্ত করার খেলা বাংলাদেশের পক্ষ থেকে হচ্ছে, ঠিক তখনই এই সেভেন সিস্টার্সকে নিয়ে ভারত কিন্তু আরো একটি মোক্ষম চাল দিল, যে চালের ফলে বাংলাদেশের অর্থনৈতিক ক্ষতি যেমন হচ্ছে, পাল্টাপাল্টি ডিপ্লোম্যাটিক স্তরেও বাংলাদেশকে একটা কড়া বার্তা কিন্তু দেওয়া গেছে। অর্থাৎ সব মিলিয়ে ফের বাংলাদেশ এবং ভারতের এই সম্পর্ক চরম সংঘাতের জায়গায় নিল।
মোহাম্মদ ইউনূস সরকারের যাবতীয় ষড়যন্ত্রকে ভেস্তে দেওয়ার জন্য ভারত ক্রমাগত নিজেদের যে অবস্থান সেটাকেও কিন্তু আপগ্রেড করছে, মডিফাই করছে, যা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পজিটিভ জিওপলিটিক্যাল মুভ বর্তমান সময়ের সাপেক্ষে। আপনারা কিভাবে দেখছেন কমেন্টে জানাবেন। দেখতে থাকুন the independent Bengal.